প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২১শে মে ২০২৫ রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলবো। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কৃষক ভাইয়েরা দীর্ঘ সময় কিন্তু তারা বসে আছে, বেচা কেনা খুব কম বর্তমানে। যারা ব্যবসায়িক আছে তারা কিন্তু রসুন ক্রয় করতে ভয় পাচ্ছে, কারণ ধীরে ধীরে কিন্তু বাজার কমে যাচ্ছে রসুনের, যার কারণে কিন্তু বেচা কেনা একেবারেই নেই। এই যে দেখতে পাচ্ছেন একেবারে সিরিয়াল নিয়ে সবাই বসে আছে এখানে, একেবারে বেচা কিনা খুব কম। দাম কত বলছে রসুনের?
এ পর্যন্ত হাতও দেয় নাই ভাই।
আদৌ দেয়নি। দর্শক শুনতে পাইলেন, কিন্তু এ পর্যন্ত কিন্তু দামও বলে নাই। আসলে ব্যবসায়িকরা অনেকটাই ভয় পাচ্ছে, বর্তমানে বাজার কমে যাচ্ছে প্রতিনিয়ত রসুনের বাজার। এটা কিন্তু সর্বোচ্চ মাথা রসুন এই হাটের, দেখতে পাচ্ছেন দামই বলে নাই, কারণ বাজার কম বর্তমানে। দেখতে পাচ্ছেন এখানে একটি রসুনের দরদাম করতেছে, খুব কম কিন্তু বেচা কেনা চলতেছে, একেবারে সবাই দাঁড়িয়ে আছে দীর্ঘ সময় যাবত ধরা, দেখতে পাচ্ছেন।
খালি তুলি আছে, বুঝছেন? তাহলে আপনি হাত না লেওয়া মতন দাম চলে বাজার তো দেখতেছেন কি কোনটা
আর দর্শক দেখতে পাচ্ছেন এই যে রসুনটা, এটা কিন্তু 3600 টাকা দাম বলছে, দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটি, কিন্তু 3650 এই মাত্র বলে ফেলছে বড় ভাই ব্যবসায়িক একজন।
লেওয়া মতন দাম পান, বুঝছেন? কত দাম হাট বুঝতেছেন রসুন
মানে বেচা কিনা খুব কম, দেখে মাল কিনতেছে এবং বিগ সাইজের যে মাল সেটাই কিন্তু 3650 টাকা কিন্তু দাম বলে ফেলছে অলরেডি, 41 কেজিতে মন নিয়ে আসছে।
দিচ্ছেন না নিচ্ছেন
দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি এইমাত্র কিন্তু রসুন বিক্রি করছে, মাজরা কোয়ালিটির রসুন। চলুন জেনে নেই কত টাকায় রসুনটা বিক্রি করলেন। বড় ভাই বিক্রি করছে। বড় ভাই কত করে বিক্রি করছেন রসুন?
3000।
3000 মাজরা না? দর্শক শুনতে পাইলেন 3000 টাকায় কিন্তু মাজরা রসুন বিক্রি করছে, দেখতে পাচ্ছেন। রসুন একেবারে কিন্তু ফ্রেশ কোয়ালিটি না, দেখতে পাচ্ছেন ফাটা কোয়ালিটির রসুন 3000 টাকা করে বিক্রি করছে মাজরা, যেটা 41 কেজি তেমন। কাকা রসুন বিক্রি করছেন কত করে?
3650।
3650, বড় রসুন মাথা। দর্শক শুনতে পাইলেন 3650 করে কিন্তু একেবারে যে মাথা রসুন সেটা কিন্তু বিক্রি করছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ওয়েট দিচ্ছে, ওয়েট দেওয়ার পরে মালটার কোয়ালিটি কেমন সেটা কিন্তু অবশ্যই দেখবো। দর্শক অলরেডি কিন্তু ঢালতেছে, একেবারে হাটের শিরা মাল কিন্তু, একেবারে মাথা মাল যেটা সেটাই কিন্তু 3600 টাকা বিক্রি করছে, দেখতে পাচ্ছেন 41 কেজি তেমন একেবারে সর্বোচ্চ মাথা রসুন এটাই। বর্তমানে যে কুচি মাল, সর্বনিম্ন কুচি মাল সেটা কিন্তু 2000 থেকে শুরু করে 2400 পর্যন্ত চলতেছে কুচি, একেবারে কুচি যেটা সেটা। তবে মাজরা কোয়ালিটি কিন্তু 2500 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত, এবং মাথা কোয়ালিটির যে রসুনটা সেটা কিন্তু সর্বোচ্চ 3600 টাকা বেচা কেনা চলতেছে। 3700 টাকা খুব কম, একেবারে বলা যায় না। 3600, 3500, 3400 টাকায় বেচা কেনা চলছে, দেখতে পাচ্ছেন দীর্ঘ লাইন বসে আছে কৃষক ভাইয়েরা।